News Bharat 24hrs এর পক্ষ থেকে আমরা রয়েছি শ্যামনগরে, একটা বিয়ে বাড়িতে রয়েছি। বিয়ে বাড়িতে কেন সেটা আমরা অবশ্যই জানাবো। এই বিয়ে বাড়িতে একটু নতুনত্ব রয়েছে। কি নতুনত্ব? সোপান, যে কিন্তু 2020 সাল থেকে বিভিন্ন রকম মানুষের পাশে রয়েছে, বাচ্চাদের থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কাজে তারা বিভিন্ন সময় তাদের পাশে পেয়ে থাকেন সবাই। আজ একটা বিয়ে বাড়িতে রয়েছে, সেখানে তারা যারা বিয়ে বাড়িতে আসছেন তারা কিন্তু উল্টো তাদেরকে একটা রিটার্ন গিফট দিচ্ছে, গাছ। গাছ গিফট দেওয়ার সঙ্গে সঙ্গে সবুজায়ন এবং পরিবেশ রক্ষার একটা বার্তা দিচ্ছে। এবং এই সমস্ত চিন্তা যার বিয়ে হচ্ছে শুভাঙ্কি, তার মাথা থেকে এই চিন্তা বেরিয়েছে এবং তারা যাতে সোপানের পাশে সবসময় রয়েছে, কিন্তু বিয়ের সময়ও সে পাশে রয়েছে, কীভাবে রয়েছে সেটা আমরা আজকে তুলে ধরছি।
চাই বলতে এটা তো প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার যে কে কিভাবে কি করবে। তবে আমার মনে হয় যে অনেকেরই ইচ্ছে থাকে সাহায্য করবার, কিন্তু সবাই হয়তো সাহায্য করার পদ্ধতিটা জানে না। বা মানে সোপানের সম্পর্কেও আমি যখন কাজ শুরু করি তখন আমি অনেকের কাছেই শুনলাম যে সোপান সম্পর্কে অনেকে জানে না। তো আমার ইচ্ছে ছিল যে সোপান সম্পর্কে সবাই জানুক, আর যদি আমার মাধ্যমে কয়েকজন মানুষের সাহায্য হয় বা আমার মানে আমি যদি কাউকে একটু ইন্সপায়ার করতে পারি যে সব কেউ যদি এইভাবে একটু ভাবতে পারে, তাহলেই আমার মানে অনেক বড় প্রাপ্তি সেটা।
আচ্ছা, গাছকেই কেন বেছে নিলেন?
গাছকে বেছে নিলাম কারণটা খুব সহজ, মানে আমরা এই সাহায্য করাটা যেমন আমরা তো কিছু প্রাণের জন্যই সাহায্যটা করছি, তাহলে একটু প্রাণ আমরা তাদেরকেও ফিরিয়ে দিলাম। আর গাছগুলো যখন একটু একটু করে বড় হবে তারা প্রত্যেকে আমাকে মনে রাখবে, এইটুকুই। আমার নাম শুভাঙ্কি।
বলা নেই, ওর একটা ইচ্ছা ছিল, মানে ছোট থেকেই ইচ্ছে একটু মানুষের পাশে দাঁড়িয়ে যদি কিছু করা যায়। তা হঠাৎ করেই ওর ভাবনাটা এলো আর কি। তা আমরা সঙ্গে সঙ্গে বললাম হ্যাঁ অবশ্যই, মানে খুশি হয়েছি যে ও কিছু যদি করতে পারে, সামান্য কিছু যদি করতে পারে, দুটো মানুষের কাজে লাগলেও যদি যেন লাগতে পারে, এটাই আর কি। মানে সবসময় চেয়েছি সেটা যে হয়।
আমরা দেখি যে বিয়ে বাড়িতে কেউ এলে আশীর্বাদ স্বরূপ গিফট নিয়ে আসে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আপনারা বলছেন কাউকে গিফট না আনতে, উল্টো রিটার্ন গিফট হিসেবে গাছ একটি বার্তা দিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, গাছটা অবশ্যই আমরা এখন সবাই চাইছি যে সবাই মানে গাছটাকে লাগাক বা পরিবেশটাকে ঠিকঠাক রাখুক। তা সেইখানে মানে ওর উদ্দেশ্যটা যারা পূর্ণ করছে তারা মানে একটু সচেতন ভাবে এটা করুক, এটাই আমরা মানে তারা নিশ্চয়ই সচেতন মানুষ যারা ওর ইচ্ছাটাকে মূল্য দিচ্ছে, তারা মানে গাছটা লাগিয়ে
কাজ করেছে সরবেড়িয়াতে এবং শ্যামনগরে। মানে সেরকম সেই অর্থে সোপানের কোনো নির্দিষ্ট গণ্ডি নেই, আমরা অনেক জায়গাতেই কাজ করেছি। তবে মেনলি আমাদের দুখানা স্কুল চলে, অবৈতনিক পাঠশালা, সেটা একটা শ্যামনগরে এবং একটি সরবেড়িয়াতে।
তারা ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতের পরিকল্পনা আছে ওমেন্স এম্পাওয়ারমেন্ট, এডুকেশন এবং বয়স্ক মানুষদের নিয়ে কিছু চিন্তা ভাবনা করার। মেনলি তিনটে বিষয়ের উপর আমাদের ফোকাস। আমার নাম শুভঙ্কর আর আমার পাশে সুদীপ্ত। আমরা সোপানের একজন প্রতিনিধি।
সোপানের সাথে যুক্ত বলে অবশ্যই চিন্তা ভাবনা করেছে, কিন্তু চিন্তা ভাবনাটা একেবারেই অভিনব এবং সোপানের 4 বছরের কর্ম অভিজ্ঞতায় এটা প্রথম এরকম একটি কাজ যে হ্যাঁ হ্যাঁ পৃথিবীতে সোপান ওয়েলফেয়ার ফাউন্ডেশন তখন সোপান হয়নি, তখন অ্যাকচুয়ালি কাজটা শুরু হয়েছিল আমার হাত ধরে, কিন্তু পরবর্তীকালে প্রচুর মানুষের সহযোগিতায় সোপান 4 বছর ধরে এগিয়ে চলেছে বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে। এবং তার মধ্যে শুভাঙ্গী একজন, যে যার আজকে বিয়ে, শুভাঙ্গী আমাদের সাথে প্রথম দিন থেকে সোপানের সাথে যুক্ত এবং ওতপ্রোতভাবে যুক্ত, এতটাই যুক্ত যে ও আজকে ওর এই একটি শুভ দিনে ও আমাদের সোপানকে কিন্তু ভোলেনি।
100% সত্যি কথা, এটা পুরোটাই আমার গলার বিষয় আছে। পুরোটাই আমার মেয়ের কৃতিত্ব। আমি চাই আমার মেয়েকে দেখে আরো মানুষ এগিয়ে আসুক এই দুস্থ বাচ্চাদের পাশে এবং সোপানের পাশে। সোপানের মতো অনেক সংস্থা ভারতবর্ষ জুড়ে কাজ করছে। আমি চাই প্রত্যেকে আমার এলাকার যত মানুষজন আছে প্রত্যেকে সোপানের পাশে দাঁড়াক, এইটা আমি কামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই চিন্তা ভাবনাকে
আমি পুরো সাপোর্ট, 100% সাপোর্ট আমার পরিবারে এবং আমার যারা বন্ধু বান্ধব প্রত্যেকে ওর এই বেশি প্রশংসা করছে, ওর এই উদ্দীপনা উদ্যম, এটাকে আমরা সবসময় সঙ্গে। আমি চাই আগামী দিনে এইরকম মানুষদের পাশে আরো বেশি করে থাকুক, এটাই আমার প্রার্থনা।
একজন কনিষ্ঠতম সদস্য। হ্যাঁ, আমাদের সোপানের উদ্ভব কোভিডকালীন সময় থেকে হঠাৎ করে বলতে পারেন, কারণ সেই সময় এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে রাস্তাঘাটে, এমনকি বিভিন্ন রেল বস্তিগুলোতে শিশু থেকে শুরু করে বিভিন্ন পরিবার মানে খাওয়ার যোগানটুকু পাচ্ছিল না। তো সেই সময় থেকে বলতে গেলে দিদির প্রথম ভাবনা চিন্তা যে যদি তাদের জন্য যদি কিছু একটু করা যায়, যদি তাদের প্রতিদিনের একটু যদি অন্ন তাদের মুখে তুলে দেওয়া যায় তাহলে খুব সুবিধা হয় তাদের। হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন কাজ করেছে, নতুন কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ। সেই শুভাঙ্গীদির কথা বলি, যার আজকে শুভ পরিণয়, সেই দিদি প্রথম থেকেই আমাদের সোপানের সাথে যুক্ত রয়েছে ওতপ্রোতভাবে, বিভিন্নভাবে, পরোক্ষ বলুন বা প্রত্যক্ষভাবে বলুন। তো এই দিদি এমন একটা ভাবনা চিন্তা করেছে যা সাধারণ মানুষ হঠাৎ করে ভাবনা চিন্তা করতে পারে না, মানে খুব আলাদা একটা ভাবনা চিন্তা। তো দিদির এই ভাবনা চিন্তাটা আমাদের ভীষণই ভালো লেগেছে। তো সেইভাবেই না, একদমই নয়। হ্যাঁ, সোপান শুধুমাত্র সোপানের সাথে যুক্ত বলেই সেই সব মানুষদের ভাবনা চিন্তাকে নিয়ে কাজ করে তা না। সোপান সবসময় চেষ্টা করে আরো বেশি সাধারণ মানুষের কাছে পৌঁছতে, সাধারণ মানুষের বিভিন্ন ভাবনা চিন্তাকে কাজে লাগিয়ে সেই কাজগুলো মানুষের যাতে অনেক বেশি সুবিধা হয় তাদের সামনে তুলে ধরতে। হ্যাঁ, সমাজের জন্য কাজ করতে। সোপান মানে সমাজের জন্য একটা ভালো কাজ তুলে ধরা।